সুপ্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, সুখবর, যারা দীর্ঘদিন যাবৎ নাক কান গলার সমস্যায় ভুগছেন তাদের জন্য সুখবর।
সুখবর, সুখবর। আপনি কি কান দিয়ে কম শোনেন? আপনার কি কানে ব্যথা, কানে শব্দ হয়? আপনার কি কান দিয়ে রক্ত বা পুঁজ পড়ে?
আপনার কি মাথা ব্যথা, মাথা ঘোরানো, সাইনোসাইটিস এর সমস্যা, গলা ব্যথা বা টিউমার রয়েছে?
তবে আজই চলে আসুন কম খরচে উন্নত চিকিৎসা পাবার জন্য আপনাদের আস্থা এবং বিশ্বাস এর প্রতিষ্ঠান আলহাজ সুফি মোহাম্মদ দায়েমউদ্দিন হসপিটালটিতে।
দেশের অন্যতম সেরা ডাক্তার নাক কান গলার চিকিৎসা এবং টনসিল অপারেশন, নাকের পলিপাস অপারেশন, নাকের হাড়বাঁকা অপারেশন সহ নাক কান গলার সংশ্লিষ্ট সকল প্রকার অপারেশন, গলায় কাটা, হাড় আটকে যাওয়া সহ
নাক কান গলায় আটকে থাকা ফরেন বডি সমূহ বের করে থাকেন doctor Meshkat Uddin.
Doctor Meshkat Uddin M B B S D L O
B S M M U consultant নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।